কি দেখছিস? এটা নাটক মাটক ছাড়, এটা নাটক মাটক দে দেখি।
আরে নাটক মাটক বাদ দে, শ্বশুর বাড়ি থেকে আইছিস, শ্বশুর বাড়িতে একটু গল্প কর, কি বিষয় আছে।
শুনবি তাহলে?
বল।
সে তো ইলাই বিলাই কাণ্ড কারখানা।
হুম,
যাওয়ার সঙ্গে সঙ্গে পুকুরতে ধরল বড় এক রুই মাছ।
কত বড়?
মন্দিরের তো হবেই,
কি বলিস,
মন্দিরের তো অবধারিত।
দেড় মণ ওজনের মাছ কাটলো কীভাবে?
পুকুরের পাশে রাস্তা, রাস্তার অপোজিট সাইডে সমিল, কাঠ কাটাতে সমিল।
হুম।
তিনজনে ধরে সেই মাছ নিয়ে গেল সমিলি।
ওকে।
ধরে কাটিয়ে তারপরে সেই মাছ বাড়ি নিয়ে এসলো।
রান্না করল কিসে এই মাছ?
ওই যে স্বাধীন মানে যে বড় কড়াই আছে না, ওই কড়াই আছে না, ওই কড়াই আছে শ্বশুর বাড়ি, সেই কড়াইতে রান্না করল।
হুম।
এটা তো মাছের পর্ব। আর মাংস, কিসের মাংস খেলাম জানিস?
অবাক করা বিষয় তো।
আরও অবাক হবি, শুনতে থাক। সুন্দরবন একদম আস্ত হরিণ, সুন্দরবনের আস্ত হরিণ নেই আমার সামনে জবাই করল, সেই হরিণের মাংস। শুনতে অবাক হলেও এটা বাস্তব।
তুই কি তুই কি স্বপ্ন দেখছিস এগুলা নাকি?
আমার তো ভিডিও ফুটেজ আছে, তোকে আমি দেখাবো, সময় করে দেখাবো। আমি জানি তুই বিশ্বাস করবি না, এই জন্য ভিডিও করে।
শোন, আমাদের বন্ধু বান্ধবের ভিতরে সব থেকে চাপাবাজ হচ্ছে মাহফুজ। মাহফুজ হচ্ছে এক নম্বরে। কিন্তু এখন দেখছি যে মাহফুজের রেকর্ড তুই ভেঙে ফেলছিস।
ভুল বললি। আমি তোকে বিশ্বাস করানোর জন্য কিছু ফুটেজ আছে, ডিলিট হয়ে গেছে, আমার দেখা লাগবে, কিন্তু তোকে আমি নিয়ে যাব, আমার সাথে করে নিয়ে যাব সামনের বার।
আমি জানি এগুলো থাকবে না, এই ফুটেজগুলো থাকে না সাধারণত।
আর চিংড়ি মাছ, এত বড় চিংড়ি মাছ এক লোক কিনে জানিস?
কি দিয়ে?
কুড়োল দিয়ে, কুড়োল দিয়ে। কাট কাটতে, তাছাড়া বটিতে কাটতে পারবে না তো, অত্যাধিক বড় চিংড়ি মাছ না, গলদা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কাটছে কুড়োল দিয়ে?
আর পিঠে তো তোর মনে কর 150 রকমের তো হবেই, 150 রকম মতো হবে কনফার্ম।
150 রকমের পিঠা মানে তুই বুঝিস, এক মাস লাগবে ওই আয়োজন করতে।
আমি তো এত রকমের পিঠে আছে আমি নিজেও জানতাম না, বাস্তব। এত রকমের পিঠে হয়, আমি জানি 10-15 রকমের পিঠে হতে পারে, 150 রকমের আইটেম আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম।
আইটেম করল কয়জন? তো শাশুড়ি একা?
আরও লোক আছে না, পাড়া প্রতিবেশী লোকজন, একা কীভাবে সম্ভব এগুলো?
এটা তো পুরো গ্রামের লোক আসলেও সম্ভব না 150 রকম পিঠা।
যদি বলি একা বানিয়েছে, এটা কি তুই বুঝে ফেলে দেবে যে আমি চাপা মারতেছি। একা কীভাবে সম্ভব এতগুলো পিঠে?
কয়দিন ব্যাপী চললে এই অনুষ্ঠান?
যে 2-3 দিন ছিলাম সেই 2-3 দিনই এই আয়োজন ছিল।
তিন দিনই এত আয়োজন, 150 রকমের পিঠা।
আর আমি জানি তুই বিশ্বাস করবি না, এই জন্য আমি প্ল্যানিং করেছি সামনের বার বেড়াতে যাওয়ার সময় তোকে সাথে করে নিয়ে যাব।
আমি অবশ্যই যাব, আমি অবশ্যই যাব। তোর শ্বশুরবাড়ির জন্য কোথায়?
বাগেরহাট।
ঠিক আছে, আমি যাব।
ওকে, ডান, এই কথাই রইল।